বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রুই মাছের রুই মাছ ভুনা করব একটু মাখা মাখা ঝোল দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। আমি মাছগুলো এক ঘন্টা আগে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন ভেজে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিব। মাছ ভেজে সাইডে তুলে রেখে দিয়েছি। মূল রান্নাটা শুরু করছি। দিয়েছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজগুলো এক মিনিটের মতো ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিলাম আদা রসুন বাটা, সাথে আছে স্বাদ মতো লবণ। মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এর সাথে অ্যাড করছি এডিশনাল ফিল্টার করা পানি। গ্রেভি ফুটে উঠেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাগার বাটা। বাগার ভেজে, বাগার বলতে আমি পেঁয়াজ আর জিরা ভেজে পাটায় বেটে নিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। রুই মাছের ঝোল রান্না অলমোস্ট ডান। বাগার বাটা দিয়ে রান্নাটা করলাম।
এখন একটি সার্ভিং বলে নিয়ে নিব। রান্নার শুরুতে একটা ভুল কথা বলে ফেলছি, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। বলেছি রুই মাছের ভুনা, আসলে রুই মাছের ভুনা না, রুই মাছের ঝোল করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।